বলো, আমি আমি যদি মন্ত্রী হই তাহলে আমার এই এত বড় ব্যবসা।
একই সঙ্গে দুটোই চালিয়ে নেবেন স্যার, কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় রাজনীতি হলো একটা বড় ব্যবসা। কোটি কোটি টাকা রোজগার করার একটা মূলধন, আর কোনো ব্যবসা নেই স্যার।
বাবা, আরে তুমি অন্তত দেখছি বুদ্ধি একেবারে কলির চাণক্য হয়ে উঠেছো।
সবই তো আপনার পদে পদে বসে শিখেছি স্যার।
আহা, আমি কে বাবা? সবই তো আমার ওই দয়াল প্রভু গুরুদেব শ্যাম সুন্দর গোস্বামীর কৃপা। কিন্তু কিন্তু আমি যদি মন্ত্রী হই তাহলে আমার এই বিজনেস চালাতে কোনো অসুবিধা হবে না তো বলো? আর আর সবই তো ওই দয়াল গোস্বামী শ্যাম সুন্দর গোস্বামীর হবে, তোমার জীবনের উন্নতি হবে, শিওর হবে। আর তাছাড়া এমন একটা খুশির দিনে
বাগান বাড়িতে সব পুজো ক্রমে রেডি থাকবে স্যার।
তবে দেখো, এবার কিন্তু চল্লিশ বছরের যুবতী ধরে নিয়ে এসো।
আজ সুন্দর সরসী ওই লীলা চ্যাটার্জি।
থামো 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 থামো। এখন আমার গুরু বন্দনা করার সময় হয়ে গেছে। এই সময় কামিনী কাঞ্চনের কথা বলতে নেই বাবা, বলতে নেই। খুব শীঘ্রই আমি আমার গুরুদেবের চরণে আশ্রয় নিয়ে আমি বৃন্দাবনে চলে যাচ্ছি।
সে কি স্যার, আপনি বৃন্দাবনে চলে গেলে আপনার বাগান বাড়ি এই আয়োজন ষোড়শী সুন্দরী ওই লীলা চ্যাটার্জি।
বুঝতে পারলে না তো? আরে আমি কি সত্যি সত্যি বৃন্দাবনে চলে যাচ্ছি নাকি? তাছাড়া তাছাড়া আজ রবিবার, এই ছুটির দিনে এই সুন্দরী যুবতীর একটু সেবা গ্রহণ করতে আমার গুরুদেবের কোন বাধা দিচ্ছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
স্যার একটা ধার্মিক সাধুতার মুখোশ পরে ধরাগ্রসর করছে। যুধিষ্ঠির দাশগুপ্ত, তুমি তো আনন্দ দাদাকে খুন করেছে, সম্পদের পাহাড়ের উপরে বসে আছো, যেখান থেকে তোমার।
আমি টেনে ছড়ে ফেলে দেবো ওই আমার বাবার ঠাকুরে। আর সেই দিন আমি আমার সব হিসাব কড়াই গন্ডায় উসুল করে নেব।
রাজকে তাকে আমি উচিত শিক্ষা দেব। বলাই নেই কওয়া নেই, হুট করে তুমি তুমি এখানে
অবাক হলে মনে হচ্ছে।
না হবো কেন? যার গেটের বাইরে থাকার কথা সে হঠাৎ এই অন্দরমহলে।
কেন, এখানে কি আমার কোনো কাজ থাকতে পারে না?
পারে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু সেটা কর্মচারী হিসাবে।
কেন অন্য কোনো ভাবে তোমার কাছে আমি আসতে পারি না?
নো, নেভার, প্রয়োজনই থাকতে পারে না, কারণ মালিক আর চাকর দুটো শব্দের মানে কখনো এক হতে পারে না।
কিন্তু মিস্টার গুপ্তা, আপনারও কোথায় জানা নেই, আপনার বাবার বিচারে আমি একজন কিংবদন্তি শয়তান।
মণিমুক্তায় বাঁধানো লাখ টাকা দামের জুতো। But you remember Mister Majumdar, ছিঁড়া ছাতরের স্থান মাথার ওপরে, কিন্তু লাখ টাকা দামের জুতোর স্থান এই পায়ের নিচে।
আপনারও জানা নেই কোথায় মিস্টার দাসগুপ্তা, আপনার বাবার বাবার শয়তানি তো সাথ দিতে গিয়ে আজ আমিও এক কিংবদন্তি শয়তান।
ম্যানেজার,
তাই আজকের এই অপমানের জবাব আমি দেব আমার শয়তানের ছবলে।
ম্যানেজার,
আমি মেনে যাই যে তার কাঙ্গামি আপনার বাবার অর্থ লিপ্সা আর আপনার এই অহংকার বা পরধর্মে পরিপূর্ণ এই শান্তিনিকেতন সব কিছুকে ম্যানেজ করার জন্য আমি কলির চাণক্য। আমার প্রতিটি পরের কালে আপনার জীবন হয়ে হবে বিষাদময় দুর্বিষহ। সেই মহাজনকার পূর্বাভাস আমি তোমাকে দিয়ে গেলাম।
তোমার ওই বিস্ফোরণ আস্ফোরণে এই শিখা দাস গুপ্তর দর্পণরক্ত বুকটা একটু কাঁপে না, কারণ আমি জানি তুমি লোক দণ্ডহীন বাঘ, ছাগলের অদম। তাই কান খাড়া করে শোনা যাও মিস্টার অলোক মজুমদার, আমার সৌভাগ্য রেখা মুছে দেওয়ার সাধ্য এই পৃথিবীতে কারণ নেই।
অন্ধ আভিজাত্যের মোহে মানুষ যখন বাস্তব জ্ঞান তখন তারা ঠিক এমনি ভাবে প্রলাপ বকে যায়।
দাদা, তুমি
তোকে একটা গল্প বলতে এলাম, তুই শুনবি?
গল্প?
এ শুধু গল্প নয় রে, আমার নিজের চোখে দেখা এক সুন্দর অত্যাশ্চর্য দৃশ্য বলছি, শোন। দেখলাম একটা অসুস্থ ফুটপাত, একটা অসুস্থ রোগী যে কিনা নিচে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, সে কিন্তু একটা অন্য রোগীকে সুস্থ হয়ে ওঠার জন্য এই ফুলের তোড়াটা দিয়ে অভিনন্দন জানাচ্ছে।
বাহ, ভারী ইন্টারেস্টিং তো।
আরে তার জন্যই তো এলাম তোকে সেই ফুলের তোড়াটা দিতে। নে ধর,
বাহ, সুন্দর ফুল, কিন্তু হঠাৎ আমাকে?
ওই ফুলগুলো দিয়ে তোকে অভিনন্দন জানালাম সেই রোগীটিকে সৃষ্টি করার জন্য।
তার মানে?
মানে আমার বিচারে তোর কাজে যোগ্যতম জবাব ছিল এই চাবুক, কিন্তু তোকে তা দিতে পারলাম না। কেন জানিস? কোন বোন কুশিক্ষার কবলে পড়ে বিপদগামী হলে তার দায়ভার কিন্তু তার দাদার উপরে এসে বর্তায়।
দাদা, আমি তোমার কথায় কিছু বুঝতে পারছি না। তবে এটা সেই স্কাউন্ডের প্রদীপ রায়ের হাতে ফুল, এগুলো আমি পচা নোংরা ডাস্টবিনে ফেলে দিলাম।
গঙ্গার জলে যেমন মরা ভাসিয়ে গঙ্গার জলকে অপবিত্র করা যায় না, তেমনি ভালোবাসার ফুলে ঘৃণার প্রলেপ দিলে তার মহিমা কখনো বিলুপ্ত হয়ে যায় না রে বোন, তার মহিমা কখনো বিলুপ্ত হয়ে যায় না।
দাদা,
হ্যাঁ রে শিখা, পরোপকার যে মানুষকে কতখানি মহান করে তোলে, অন্যের দুঃখকে ভুলে পরের সুখে মানুষ কেমন ভাবে মধুর হাসি আসতে পারে, তা ওই স্কাউন্ডার প্রদীপ রায়কে না দেখলে আমি কখনো জানতে পারতাম না।
দাদা, আমার
তো সে হাসি তোর ভালো লাগবে না, কারণ সবান্ধব ড্রিঙ্ক করে কুরুচিপূর্ণ হিন্দি গানের তালে উন্মত্ত নৃত্য যাদের অপানন্দ দেয়, তারা স্বর্গীয় হাসির মর্যাদা কোনোদিন দিতে পারবে না।
কিন্তু সেই মেয়ে আমাকে অপমান করেছে, রাস্তা থেকে আমার গাড়ি
ফেলে ফেলে দিয়েছে, তাই তো? কিন্তু কেন সে ফেলে দিয়েছে তা তো বললি না।
না মানে আমরা।
রাস্তার উপর গাড়ি দাঁড় করিয়ে রেখে বেলাল্লাপনা করছিলি, আর সে একজন অসুস্থ ফুটপাতবাসীকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল। সে বারবার অনুরোধ করা সত্ত্বেও তোদের মদের নেশা ঠিকই হয়ে যাবে বলে তোরা গাড়িটা গাড়িটা তোরা সরাসনি।
দাদা,
একটা মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচাতে সে তোর গাড়িটা রাস্তা থেকে সরে ফেলে দিয়েছে, আর তুই সেই অপরাধে তার মাথাটা ফাটিয়ে দিয়েছিস। বাহ, কি চমৎকার! এই বিজ্ঞানের যুগে শিক্ষার অগ্রগতির এটাই তো সুফল।
কেন দুর্ঘটনার বিপদ ছড়াচ্ছ বর্দা? ডানা থাকলেই যে পাখি হয় না, তার সবাই তার প্রমাণ।
মিঠুন,
হ্যাঁ বর্দা, লেখাপড়া শিখলে যে শিক্ষিত হওয়া যায় না, এমন প্রমাণ বর্তমান সমাজে অনেক আছে। মিঠুন,
মিঠুন, তুই কি আমাকে অপমান করতে এখানে এসেছিস?
সে দৃষ্ট তো আমার নেই দিদিমণি, কারণ আমি নামে মিঠুন, কাজে তো সিনেমার হিরো নয়, ওই ফুটপাত থেকে তুলে আনা এক চাকর মাত্র।
মিঠুন,
বর্দা, যখন বস্তির ঝুপড়িতে বাস করতাম তখন আমার দিদি দীপা পরের বাড়িতে ঝিগিরি করে আমাকে খাইয়ে পরে মানুষ করেছে। তারপর তারপর একদিন বাসের নিচে চাপা পড়ে আমার দিদির শরীরটা নিথর হয়ে গেল, আর আমি হয়ে গেলাম সমাজের আবর্জনা, ফুটপাত বাসী এক কুকুর।
ওসব কথা থাক এখন মিঠুন।
থাকবে কেন বড়দা, থাকবে কেন? তারপর তুমি তো সেই কুকুরটাকে রাস্তা থেকে তুলে এনে মানুষ এ বাড়িতে আশ্রয় দিয়েছিলে। আর আর প্রথম দিনেই এই দিদিমণিকে দেখে আমার আমার হৃদয় বেদিতে বসিয়ে ভেবেছিলাম এ শিখা নয়, এ দীপা, আমার মা, আমার অন্নদাত্রী।
মিঠুন, মিঠুন তুই,
বড় আশা করেছিলাম দিদিমণি যে তুমি হবে আমার দিদির মতোই অন্নদাত্রী, অন্নপূর্ণা। কিন্তু সে আশা আমার ধূলিসাৎ হয়ে গেল যখন দেখলাম প্রদীপ বাবুর মতো একজন পরপারে পরোপকারী নিরপরাধ ছেলেকে তুমি
তুই প্রদীপকে দেখতে গেছিলি মিঠুন?
শুধু দেখা নয় বর্দা, ও বাড়ি থেকে নতুন এক অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছি।
তাই নাকি রে? তা প্রদীপ এখন কেমন আছে রে?
আগে বেকার বলে লাঞ্ছনা গঞ্জনা খেয়ে দুবেলা দুমুঠো ভাত পেত, আর এখন তো মাথা ফেরেছে, তাই সমস্ত সংসারে লাথি ঝাঁটা লাথি ঝাঁটা খেয়ে।
কি বলছিস মিঠুন, অমন একটা অসুস্থ ছেলেকে?
হ্যাঁ বর্দা, আমার সামনে ওকে ওর বৌদি যেভাবে অপমান করলো, আমি হয়তো এক মুহূর্ত বাড়িতে থাকতাম না, কিন্তু ও তো বেকার, তাই সমস্ত লাথি ঝাঁটা খাওয়া সহ্য ওকে ঈশ্বর দিয়েছে।
আহ মিঠুন, এবার দয়া করে তুই একটু চুপ করবি?
কেন দিদিমণি, ওই বেকার বাউন্ডারের ছেলেটির কথাগুলি কি খুব অসহ্য লাগছে?
শিখা, বর্তমান।